জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ভগবানের করুণায় ক্রমবর্ধমান শ্রীমদ্ ভগবদ্গীতার শ্লোকের এক একটি শ্লোকের পর্যায়ক্রমে অবগাহন করে চলেছি। আজকে খুব সুন্দর একটি তথ্য ভগবানের বলছেন 24তম শ্লোকে, যেটি আপনাদেরকে বর্ণনা করব। দেখুন, একটি কথা প্র্যাকটিক্যালি আপনাদেরকে বলি, যেটি এটি শ্লোকের সঙ্গে ডিরেক্টলি অন্তর্গত। আমরা প্রায়শই ডিপ্রেশনে যাই। অনেক মানুষ আছেন দেখবেন যারা ডিপ্রেশনে চলে যায়। কারণটা কি? যদি আপনি সেই তার রুটে যান, তাহলে তার একটি বস্তু বা একটি ব্যক্তির প্রতি কামনা, তার কাছ থেকে কিছু চাওয়া থাকে, কিছু পাওয়া থাকে, আমার নিজের কিছু ইন্দ্রিয়গত চাওয়া থাকে, পাওয়া থাকে। এবার যারা ডিপ্রেশনে যান, প্রধানত তারা প্রাপ্তির পরে ডিপ্রেশনে যান, আবার অনেকে অপ্রাপ্তিতেও ডিপ্রেশনে যান। বিষয়টা হচ্ছে এমন হয়, আমরা প্রায়শই দেখতে পাই বর্তমানে যে কোনো ছেলে বা কোনো মেয়ে কাউকে ভালোবাসছে, যদিও এটা কি প্রেম শব্দ, প্রেম শব্দ তো এগুলোর সঙ্গে উচ্চারণ করা মহাপাপ, এগুলি কাম বাসনা আর কিছু নয়। তো পেল, দেখা যাচ্ছে আবার ওই মেয়ে বা ওই ছেলেটি পরে আবার কারোর সঙ্গে জড়িয়ে পড়ছে, কারণ তার থেকে ভালো তাকে পাচ্ছে, আবার তার থেকে ভালো তাকে পাচ্ছে। এই করে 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 নিজের বিনাশ, শেষ পর্যন্ত ডিপ্রেশন, কারণ সুখ নাই। প্রকৃত সৃষ্টি প্রাকৃতিক বস্তুর মধ্যে সুখ নাই। পরমাত্মা তত্ত্বই একমাত্র সুখ, ব্রহ্মতত্ত্বই একমাত্র সুখ, ভগবান তত্ত্বই একমাত্র সুখ। যাহা সচ্চিদানন্দ তাহাই একমাত্র আনন্দের কারণ। আমরা যদি বলি আমাদের এই জন্ম মৃত্যুর প্রধান কারণ এই সুখভোগের বৃত্তি, আমরা কিন্তু সচ্চিদানন্দ স্বরূপ, আমরা অখণ্ড আনন্দ পরমানন্দের অংশ। আর আমাদের আনন্দ বা আমরা যে সুখ কামনা করছি তা কিন্তু এই জগতের কোনো কামনার দ্বারা পূরণ হবে না। তা একমাত্র যখন আমরা ভগবত সত্তা, ভগবত তার সঙ্গে পরমাত্মাতে পরব্রহ্মে স্থিত হতে পারবো, তখনই অখণ্ড আনন্দ, অনন্ত আনন্দ প্রাপ্তি হব। ভগবান আজকের এই শ্লোকটিতে খুব সুন্দর করে ব্যাখ্যা করছেন। আগের শ্লোকটিতে বললেন যে যারা বাহ্যিক সুখজনিত বিষয়ের উপর ভোগ করে তারা দুঃখ প্রাপ্তি হয়, এবং যারা ওই অনুভূতিটাকে বুঝতে পারেন তারা অন্তে যোগী পুরুষ হতে পারেন। কিন্তু এই যোগী অন্তঃকরণে মিলনের পরে তার কেমন তৃপ্তি হয়, সেই তৃপ্তির কথা আজকের 24তম শ্লোকে ভগবান বর্ণনা করছেন অর্জুনকে। চলুন বিষয়টিকে আমরা শুনে নিই। প্রথমে আমরা শ্লোকটির উপর অবগাহন করি। ভগবান 24তম শ্লোকে অর্জুনকে বলছেন যে যো হন্তা সুখহন্তারা রামস্তথান্তর্জ্যোতিরেব যঃ স যোগী ব্রহ্মনির্বাণং ব্রহ্মভূতো অধিগচ্ছতি।
বলছেন যোহন্তা অর্থাৎ যে অন্তঃকরণযুক্ত, অর্থাৎ পরমাত্মা তত্ত্ব, যে ব্যক্তি কেবলমাত্র পরমাত্মা তত্ত্বে সুখ এবং কেবল পরমাত্মা তত্ত্বেই আনন্দ উপলব্ধি করেন এবং তাহাই তিনি রত থাকেন, অর্থাৎ পরমাত্মা জ্ঞানযুক্ত হয়ে থাকেন, তিনি পরম সুখ অনুভবকারী, তিনি নির্বাণ ব্রহ্মপ্রাপ্ত হন। নির্বাণ ব্রহ্ম কি? এই সৃষ্টির দুটি তত্ত্ব আছে, একটি হচ্ছে প্রকৃতি তত্ত্ব যা পঞ্চভৌতিক তত্ত্ব, আর একটি হচ্ছে পরমাত্মা তত্ত্ব। দেখুন, পঞ্চভৌতিক তত্ত্ব কি? প্রাকৃতিক তত্ত্ব পাঁচটি জিনিস দিয়ে গঠিত। কি? অগ্নি, বায়ু, জল, পৃথিবী এবং আকাশ, তাই না? এই পাঁচটি তত্ত্বের দ্বারা সম্পূর্ণ প্রকৃতির সৃষ্টি। সেটা কামভোগ বিষয় হোক, বিষয় ভোগ হোক, কোনো একটি স্থান হোক, সেটি জড় হোক, চৈতন্য হোক। চৈতন্য সত্তা বলতে গেলে তার স্বরূপ চৈতন্য না, চৈতন্যময় সত্তা যে যে স্থিতিতে বসবাস, মানে যে বিষয়ে বসবাস করেন, যেমন আমরা চৈতন্য স্বরূপ দেহে বসবাস করছি, আমরা চৈতন্য স্বরূপ, কিন্তু জীব সত্তা আকর্ষণ হয়ে গেছি কেন? না এই দেহের আকর্ষণে, এই দেহের প্রতি ভোগ, দেহের কামনা, দেহটাকে আমি মনে করায়, এতেই বন্ধ হয়ে গেছে। যেমন আমরা ইঁদুর ধরি, অনেকে দেখেন ইঁদুর ধরি কি করে, একটি খাঁচার মধ্যে কিছু খাবার দিয়ে দেয়, খাঁচাটি সুন্দরভাবে আটকানো থাকে, আর খাবারটার সঙ্গেও যে দণ্ডটা, সেই দণ্ডটা ডিরেক্টলি একটি যুক্ত থাকে। যখন ইঁদুরটা ঢুকে গিয়ে এটা খায় তখন ওটা নড়ে ওঠে আর সঙ্গে সঙ্গে গেট বন্ধ হয়ে যায়। তাহলে ওইটুকুন খাবারের জন্য তিনি ওই ইঁদুর বন্ধ হয়ে যায়। সেরকম আমরা পরমানন্দ, অখণ্ডানন্দ, অনন্ত, আমরা ব্যাপ্ত, কেউ আলাদা নয়। এই যে এত কোটি জীব বা মানুষ, এনারা কেউ আলাদা নয়, আমরা কেউ আলাদা নয়, আমাদের স্বরূপ এক এবং একই, দ্বিতীয়র কোনো জায়গা নাই। তাহলে সেই তত্ত্বটা যখন আমরা বুঝতে পারবো, সেই পরমাত্মা তত্ত্বকে অনুভব করতে পারবো, তখনই সর্বে ভবন্ত সুখিনা, তখনই সর্বে ভবন্ত সুখিনা, সমস্ত জায়গায় সুখ শান্তি পরমানন্দ। আর ওই প্রকৃতি তত্ত্বের উপর আকর্ষিত হয়ে যাওয়ায় প্রকৃতি তত্ত্ব কী করছে না, পাঁচটি তত্ত্ব থেকে বস্তু গঠন এবং ওই বস্তু আবার পাঁচটি তত্ত্বে, এই চলছে। যেমন আমরা বলি দেহের তো মৃত্যু হয় না, দেহ গঠিত হয় পাঁচটি তত্ত্বের দ্বারা, আবার শেষে পাঁচটি তত্ত্বে বিলীন হয়ে যায়।
এই হচ্ছে চক্র চলতে থাকে। তাই এর থেকে মুক্ত হওয়ার জন্যই এই কথা ভগবান বললেন কৃষ্ণ, কি না আমাদেরকে সেই পরমাত্মা তত্ত্ব, আমাদেরকে সেই পরম পদে প্রাপ্তি করতে হবে, আমাদের সেই পরব্রহ্মের আনন্দ প্রাপ্তি করতে হবে। এটাই আমাদের প্রাপ্তি, এটাই আমাদের উদ্দেশ্য। এটা ছাড়া দ্বিতীয় কোনো জায়গায় আমাদের কোনো বিষয় হবে না। আপনারা যারা অনেক কিছুটা বয়স অতিক্রান্ত করেছেন, আপনারা তো জীবনে প্রায় সব প্রকার ভোগ করে নিয়েছেন, শান্তি কি পেয়েছেন? এখনও আমাদের প্ল্যানিং থাকে, তার মানে এই প্ল্যানিংয়ের অনন্ত জন্মেও শেষ হবার নয়, কারণ এগুলো অনশ্বর, এগুলির দ্বারা কোনো কিছু হয় না। একমাত্র পরব্রহ্মে স্থিত যতক্ষণ না হতে পারছি, সেটা আপনি কৃষ্ণ, রাম, হরি যে কিছু বলতে পারেন। আশা করি এই শ্লোকের অর্থ আপনারা বুঝতে পেরেছেন। আবার পরের দিন অর্থাৎ গতকাল আমরা কালকে পরবর্তী শ্লোকে আস্বাদন করবো। তখন সবাই ভালো থাকবেন, অবশ্যই শেয়ার করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে পারেন, এবং যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই সেই কমেন্টে জানাতে পারেন। আমাদের দুটি মেম্বারশিপ বাজ লঞ্চ করেছে, আপনারা যে কোনো একটিতে যুক্ত করে করতে পারেন, আমাদের এক্সক্লুসিভ পার্ক ইউজ করতে পারেন। আপনাদের যদি স্পেশালি কোনো কিছু বোঝার প্রয়োজন হয় আপনারা সেই বিষয়ে আমাদেরকে দিতে পারেন, আপনাদের জন্য সেই মেম্বারশিপের স্পেশালি আমরা সেই ভিডিওগুলি প্রোভাইড করবো আপনাদের জন্য। ততক্ষণ অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।